নমস্কার, kundu tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের ডি বিরাশি মডেলের একটি মোবাইল। মোবাইল মোবাইলটা আপনাদের পছন্দ হবে, কারণ যাদের পাতলা মোবাইল পছন্দ, মানে স্লিম ডিজাইনের মোবাইল পছন্দ, তারা এই মোবাইলটা নিতে পারেন। আমি আগে থেকে আনবক্স করে রাখছি, আপনাদের একটু দেখাই। একেবারে পাতলা, দেখছেন, খুব খুব পাতলা, একেবারে পাতলা ফোন। যাদের পাতলা ফোন পছন্দ তারা এই ফোনটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এই ফোনটা মোটামুটি খুবই ভালো। সিম্ফনি বরাবরই বাটন মোবাইল খুব ভালো তৈরি করে আসছে, খুবই ভালো ব্যবহার করে আরাম পাবেন। যাদের পাতলা ফোন পছন্দ তারা এই ফোনটা নিতে পারেন। এটা দেখেন, পিছনের ক্যামেরা একটা স্পিকার, স্পিকারটা মাঝারি সাইজের, একটু বেশি সাউন্ড হবে। সামনে একটা এলইডি টর্চ আছে, আর এখানে আছে আপনার চার্জিং পোর্ট, একটা হেডফোনের পোর্ট, যেরকম থাকে আর কি বাটন মোবাইলে যেমন থাকে তেমনই আছে। মোবাইলটা একেবারে পাতলা, মানে হাতে নিলে মনে হয় না যে হাতে কিছু আছে এরকম। সিম্ফনি ডি বিরাশি মডেলের এই সেটটা কি কি ফিচার আছে আপনাদের বলে দিচ্ছি। এটা আছে ডুয়েল সিম ইউজ করতে পারবেন। তারপর ডিসপ্লেটা হচ্ছে two point four inch Q V G A display, M M P three M P four, মানে ভিডিও দেখতেও পারবেন, গানও শুনতে পারবেন। তারপরে আছে আপনার ছোট একটা ডিজিটাল ক্যামেরা আছে, এইট পয়েন্ট এইট মেগাপিক্সেল, মানে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের একটা ডিজিটাল ক্যামেরা আছে, ছোট ক্যামেরা, তারপরে ভালো ক্যামেরাটা পরিষ্কার হবে। ছোট একটা টর্চ আছে, ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ব্যাটারি আছে এক হাজার এমএস এর ব্যাটারি, ঠিক আছে। আপনাদের একটু আমি ব্যাটারি ভরে অন করে দেখাই। আর এর সাথে থাক পাবেন এই যে কোম্পানির একটা চার্জার আর একটা ব্যাটারি, চার্জার একটা ব্যাটারি একটা। এটা হচ্ছে এক হাজার এমএস এর ব্যাটারি, ব্যাটারি হ্যাঁ ঠিক আছে, এক হাজার এমএস এর ব্যাটারি। ব্যাটারিটা ভরে আপনাদের অন করে ব্যাটারিটা একটু দেখান, একটু বড় করছে ব্যাটারিটা, স্লিম করছে এই জন্য একটু বড় করছে, ঠিক আছে। ব্যাটারিটা আপনাদের একটু ভরে মোবাইলটা অন করে দেখাই। আর এই মোবাইলটা দেখতে খুবই ভালো, আমার কাছে আছে এই গ্রিন কালারটা, খুলতে একটু সমস্যা হচ্ছে। আর ভিতরটা একটু দেখাই দিই, দেখেন দুটো সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। একটু কাছ থেকে দেখাই, বড় সিমেরই দিয়ে আছে, আপনারা ছোট সিমগুলো সুন্দর করে বসাই নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর একটা মেমোরি কার্ড দেওয়া আছে, তাও ষোলো জিবি লেখা থাকে সবসময় বাটন মোবাইলে, আপনারা বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। বাটনগুলো খুবই সফট, আপনাদের অক্ষরগুলো আমি দেখাই দিতেছি কেমন ওঠে।
আর এটা আর একটা সুবিধা আছে, আর একটা সুবিধা আছে বলতে যখন মেমোরি ঢুকে গান শুনবেন, এখানে উপরে এফ এম রেডিও, তারপরে গানের অপশন, মানে উপরে এক্সট্রা শর্টকাট কি দেওয়া আছে। আপনারা শর্টকাট কিতে টিভি দিলেই আপনাদের মেমোরিতে নিয়ে যাবে। ওই যে দেখেন, এই যে শর্টকাট কিতে টিভি দিছে, মেমোরিতে, মেমোরি ভরা নাই, মেমোরিতে চলে আসছে, কাছে দেখেন, ঠিক আছে। আবার এফ এম রেডিওতে দিলে, এই যে এফ এম রেডিওতে দিলে এফ এম রেডিও চলে আসবে, এরকম মানে ভালো সুবিধা আছে। আবার শর্টকাটে যে ক্যামেরারই আছে, ক্যামেরা দিলে ওইটা চলে আসবে ক্যামেরার। এই যে উপরে আছে ক্যামেরার ই দেয়া, এই যে ক্যামেরা দিলেই চলে আসবে ছবি। এর ভিতরে মেমোরি নাই, এই জন্য এটা ছবিটা সেভ হইতেছে না। এই যে ক্যামেরা চলে আসছে, দেখেন আমাদের দেখা যাচ্ছে, দেখেন ছোট ক্যামেরা, মোবাইলটা ছোট হইলেও ক্যামেরাটা দেখেন, দেখছেন বাটন মোবাইল এরকম কিন্তু থাকে না। আমার মুখের উপর লাইট পড়তেছে, এই জন্য বোঝা যাচ্ছে না, তারপরে একটু দেখাই, ঠিক আছে। এটা শর্টকাট কিটা অনেক অনেক মোবাইলে থাকে না শর্টকাট কি, কিন্তু এই মোবাইলটা আছে, একদম পাতলা, তারপরে শর্টকাট কি দেওয়া আছে। শর্টকাট কি থাকলে যারা গান শোনেন, মানে ভিডিও দেখে, তাদের জন্য খুব সুবিধা হয়, ঠিক আছে। এই মোবাইলটা আপনাদের শর্টকাট কি দেওয়া আছে ডি বিরাশি মডেলের। আর আপনাদের একটু মেনুগুলো দেখাই দিই। মেনু লোগোগুলো খুব কালারফুল, দেখেন মেনু লোগোগুলো খুব কালারফুল লোগো, দেখছেন, বেশ ভালো। এখন আপনাদের অক্ষরগুলো দেখাই দিই। অক্ষরগুলো সেই অনেক বড় বড়, কাছ থেকে দেখাই, দেখেন সাদা ডিসপ্লের ভিতর কালো বড় অক্ষর, কাছ থেকে সাদা ডিসপ্লের ভিতর কালো বড় বড় অক্ষর, মানে বয়স্ক মানুষেরও দেখতে কোনো সমস্যা হবে না, এত সুন্দর এই মানে সাদা ডিসপ্লের ভিতর কালো বড় বড় অক্ষর, তো দেখতে কোনো সমস্যা হবে না। মোটামুটি সব মিলিয়ে সেটটা খুবই ভালো। যাদের পাতলা ফোন মানে স্লিম ফোন পছন্দ হয় তারা এই ফোনটা নিয়ে ব্যবহার করতে পারেন। এই ফোনটা আপনারা বাজারে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই মোবাইলটা পেয়ে যাবেন। তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই মোবাইলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিম্ফনি ডি বিরাশি, সিম্ফনি ব্র্যান্ডের ডি বিরাশি মডেল, ঠিক আছে। তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই মোবাইলটা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মুকসুদপুরের ভিতর থেকে যদি কেউ নেন, আমার দোকানের নাম কুন্ডু টেলিকম, আমার দোকান থেকে যদি কেউ নেন যতটুকু পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।